আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel. চলে আসলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে, সাথেই থাকুন। এইখানে আমি 3টা আলু ক্রিয়েট করে নিয়েছি। নিয়েছি কাঁচা মরিচ কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি। এইখানে নিয়ে নেব 3 কাপ পরিমাণ চালের গুঁড়ো। দিয়ে দিব লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। আমি ঝাল একটু বেশি খাই, তাই ঝালটা বেশি দিলাম। দিয়ে দিব গ্রেট করা আলু। সবগুলো ভালো করে মিশিয়ে নিব। এখানে আমার এক্সট্রা পানি লাগে নাই, আলু থেকে যে পানি উঠছে এতেই হয়ে গেছে। এখন আমরা এটা ভাজতে চলে যাব। কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার এক এক করে আমি এটা দিয়ে দিব। আমি সবগুলা দিয়ে দিব। এখন এটাকে উল্টে পাল্টে দেব যেন সুন্দর করে ভাজা হয়। এটা ভাজা হয়ে গেছে, আমি এটাকে তুলে নেব। আমি এক এক করে সবগুলো ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর মচমচে হয়েছে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।